চট্টগ্রামের আনোয়ারায় আওয়ামী লীগের দুপক্ষের মধ্যে সংঘর্ষের মামলার আসামি গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ। এ সময় আনোয়ারা ও কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সহ অন্তত 15 জন আহত হয়েছেন। রাতে চাতরি চৌমুহনী এলাকায় এই ঘটনা ঘটেছে। এর আগে শুক্রবার বিকেলে উপজেলার বৈরাগ ইউনিয়নের আনোয়ারা সেন্টার এলাকায় বাজেটকে স্বাগত জানানোর পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ান আওয়ামী লীগের বিদ্যমান দুই গ্রুপ, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও বর্তমান অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খানের অনুসারীরা। পুলিশ জানায়, আসামি মোজাম্মেলকে গ্রেপ্তার করার পর পুলিশের ওপর হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ 5-6 রাউন্ড গুলি বর্ষণ করে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের আন্তঃবিভাগ টি-10 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দামপাড়া পুলিশ লাইন্সে আয়োজিত ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিএমপি কমিশনার ও অ্যাডিশনাল আইজিপি কৃষ্ণপদ রায়। খেলায় 60 রানে পিওএম 2 নং কোম্পানিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় এসএএফ। এ সময় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।